কোনোরকম সরকারি অনুমোদন ছাড়াই চট্টগ্রাম শহরের বিভিন্ন এলাকায় চলাচল করছে প্রায় পঞ্চাশ হাজার ব্যাটারি চালিত অটোরিকশা। গ্যারেজ ভাড়া, টোকেন আর ব্যাটারি চার্জের জন্য প্রতি মাসে খরচ হয় পঞ্চাশ লাখ টাকারও বেশি। গ্যারেজে বিদ্যুতের চোরাই লাইনে চার্জ হয় অটোরিকশা। এসব অর্থের ভাগ যায় গ্যারেজ মালিক, লাইনম্যান, নেতা ও প্রশাসনের কাছে। চাঁদগাঁও, বাকলিয়া, বায়েজিদ, খুলশী, কোতোয়ালি, পাহাড়তলি, হালিশহর, আকবরশাহ এলাকায় সবচেয়ে বেশি চলে ব্যাটারি চালিত অটোরিকশা। চালকরা জানান, টোকেনের মাধ্যমে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাস্তায় চলছে এসব যান।
পুলিশে গাড়ি ধরে, তারপর গাড়ি ঠিক মতো চালানো যায় না, টোকন বিল দেওয়া লাগে গাড়ির। এটা এখানে গাড়ির নেতা খেতা নেই আর কি।
এই যে লাইন চালায় এটা আমরা বলতে পারবো না, কেনে আমরা দেই জানি এতটুকু।
আমরা ডেলি একশো টাকা দিয়ে আমরা টোকেন নিয়ে গাড়ি চালাই।
আমার ওইখানে টাকা না দিলে আমার গাড়ি আমাদের গাড়ি আটকে ফেলায়।
এটা কিভাবে চলছে, কে চালাচ্ছে আমি এটা জানি না। আমি মালিককে ছয়শো টাকা জমা দিই।
ডেলি একশো টাকা একটা টোকন দিয়ে আমরা গাড়িটা চালাচ্ছি আর।
নগরীর বাইজিদ এলাকায় শামসু নামের একজনের নিয়ন্ত্রণে চলছে প্রায় ছয় হাজার ব্যাটারি চালিত অটোরিকশা।
আমাকে আমি তোর কৈফিয়ত দেওয়ার কোনো মাধ্যম হইতে পারতেছে না তো।
না, আমি জানতে চাচ্ছি যে
আমি আপনাকে কিছু জানাবো না, কিছু জানাবো না। এই যান আপনারা যান।
টোকেন বাণিজ্যের সঙ্গে কোনো পুলিশ সদস্য জড়িত নন বলে দাবি করেছেন এই পুলিশ কর্মকর্তা।
সমূলে উৎপাটন করার জন্য আসলে শুধু পুলিশ না, এটা বিভিন্ন স্টেক হোল্ডারের সহযোগিতার প্রয়োজন। নাম্বার ওয়ান, সিটি কর্পোরেশন যদি না দেয় তাহলে সিটি কর্পোরেশনের রাস্তাতে বা বিভিন্ন সিটি কর্পোরেশনের এলাকার বিভিন্ন দোকান গ্যারেজগুলোতে এই গাড়িগুলো থাকে, তাহলে সিটি কর্পোরেশন প্রয়োজনে গাড়িগুলো ধরে ডাম্পিং করে দেখ, আমরা পুলিশ সহযোগিতা করব।
তবে পর্যাপ্ত গ্যারেজ না থাকায় যানবাহন ডাম্পিং করা সম্ভব হয় না বলেও জানান তিনি।
আমরা এটাকে ধরে দুই তিন দিনের মধ্যে ছেড়ে দিতে হয়, কারণ এত পরিমাণ গাড়ি আমরা ধরে রাখার মতো আমাদের স্থান নেই।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।